কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সবার মুখে চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। গত বছর এই যে আমি যখন মাহফিলে উঠেছিলাম যে হুজুর মহিষ দেব, এই দেখেন আল্লাহু আকবার, সবাই আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। মহিষ সামনে দেখেন, বাধা সামনে নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন মহিষ। আল্লাহর পাগল বান্দার মাইকের আওয়াজ যাচ্ছে, দেখেন মহিষ চলে এসেছে।
গত বছর মহিষের বলছিল, ছেলে হলে ছেলে হলে মহিষ দেবো বলছিল।
সন্তান গত বছর সন্তান হলে মহিষ দিবে আল্লাহর অলির বাগানে। দেখেন মহিষ সামনে নিয়ে এসেছে, জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ যেন এই সন্তানকে হাজী ইব্রাহিম মোল্লা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, নওয়াব আলী রহমাতুল্লাহ আলাইহি, রিয়াজউদ্দিন হাদুলি রহমাতুল্লাহ আলাইহি হিসাবে কবুল করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন।
বাচ্চা
নারে তাকবীর।
বাচ্চার বাপের নাম।
আরো মহিষ আসতেছে, আমাকে বলছে হুজুর মাগরিবের আগে আমরা আসতেছি, আপনি উঠবেন, আপনার ওলি আল্লাহর ওলি হাজী ইব্রাহিম মোল্লা পীর কিবলা রহমতুল্লাহ নাতি, তার হাতে দান করবো আমরা ইনশাআল্লাহ। আসতেছি, দেখবেন এই সব মঞ্চে চলে আসতেছি। আমাদের জবান বন্ধ ছিল এই ফ্যাসিস্ট সরকারের কারণে, কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলার জমিনের মানুষ উন্মুক্ত হয়েছে, কলিজা উজাড় করে কোরআনের কথা বলতে পারছে। আমরা কোরআনের মাহফিল আসছি, এই জমিন থেকে হাজী ইব্রাহিম মোল্লা পীর কিবলা রহমাতুল্লাহ রক্ত দিয়ে এই জমিন ইসলামের আলো জ্বালিয়েছিল। আমরা হাদলের জমিন থেকে এই জমিন থেকে ইসলামের আলো জ্বালায় দেবো, কথা বলে ঠিক কিনা? কে কে আছেন দুই হাত তুলে দেখা দাও। প্রিয় আল্লাহওয়ালা ভাইরা, এই হাদলের জমিন মানুষ আসে একমাত্র কোরআন শোনার জন্য। মানুষ গুনাহ নিয়ে আসে, আল্লাহর জমিন এসে উন্মুক্ত হয়ে খাস ওলি হয়ে এই জমিন থেকে ফেরত হতে চায়, কথা বলেন ঠিক কিনা? এই জমিন ফ্রেশ হওয়ার জমিন, মুত্তাকিন হওয়ার জমিন, আল্লাহওয়ালা হওয়ার জমিন। এই জমিন হলো হাদলের জমিন, আল্লাহর খাস রহমতের জমিন, কথা বলে ঠিক কিনা? সেই জমিন এসেছি, এই জমিন থেকে ইসলামের আলো জ্বলবে, কথা বলেন ঠিক কিনা? আমরা দেখিয়েছি এই ফ্যাসিস্ট সরকার দীর্ঘ পনেরোটি বছর জালেম অত্যাচার জুলুম নির্যাতন করে হাজার হাজার আলেমদেরকে বেরিয়ে রেখে ওই আয়না ঘরে তালাবদ্ধ করেছিল, কথা বলেন ঠিক কিনা? পা ঝুলিয়ে ঝুলিয়ে মারছে, আর সময় নাই, এখন হবে কোরআনের রাজত্ব, কথা বলেন ঠিক কিনা? সেই কোরআনের রাজত্বকে কে দুই হাত তুলে আবার আল্লাহর আজিম তাকবীর দিয়ে জানায় দাও।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চলো, কোরআনের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
আল্লাহর পাগলরা আছে, কথা বলেন ঠিক কিনা? দেখেন কি মর্দে মুজাহিদ কিভাবে বসাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এরকম মুজাহিদ দরকার আছে না? কথা বলে শিক্ষা দিয়ে গেছে হাজী ইব্রাহিম মোল্লা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, নওয়াব আলী রহমাতুল্লাহ আলাইহি, রিয়াজউদ্দিন হাদুরি রহমাতুল্লাহ আলাইহি। এই জমিন হলো আল্লাহর ওলির জমিন, কথা বলেন ঠিক কিনা? এটা হলো শিক্ষা, হলো কোরআনের শিক্ষা, কথা বলেন। এটাই হলো আমাদের শিক্ষা দিয়েছে। এই বাণী হলো, এই বাণী যখন থাকবে মানুষের কলিজার মধ্যে, সে জমিনে আর অত্যাচার থাকবে না, জুলুম থাকবে না, নির্যাতন থাকবে না। এই ফয়সালা কে দিয়েছে? আমার আল্লাহ দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কুরআনা তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতুন ওয়া বুশরা লিল মুসলিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। এই এখন পাওয়ার বাড়বে, ফজর পর্যন্ত চলবে, কথা বলেন ঠিক কিনা? আমরা তো ছোট হুজুর, বড় হুজুর যত রাত যাবে খালি বড় হুজুরের কোপ চলবে, কথা বলেন ঠিক কিনা? ছোট হুজুরের যদি এত আওয়াজ হয়, সামনে তো বাঘের বাচ্চা আসতেছে নাকি? আমার পরিচালক, আমার বন্ধুবর আক্তার সাহেব আছে, আজকের জালসার সম্মানিত ওলামা একরাম সহ আল্লাহর মাহবুব বান্দারা মাগরিব আগ মুহূর্তে আসর পর দেখেন এখানে আল্লাহর মাহবুব বান্দা চলে এসেছেন, গোটা প্যান্ডেল ভরে যাচ্ছে কোরআনের কথা শোনার জন্য। আমরা সেই কোরআনের কথা শুনবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই কোরআনকে তুলে দেওয়ার জন্য কাফের সম্প্রদায় উতবা সাহেব ওয়ালিদ বিন মুগীরা সিদ্ধান্ত নিল নবীকে উৎখাত করে দিতে হবে। তারা কি পারবে? কথা বলেন, তারা কি পারবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, আল্লাহর নূরকে তোমরা নিভায় দিতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কাফের সম্প্রদায় চব্বিশ ঘন্টা লেগে থাকতো এই নূরকে কিভাবে নিভানো যায়। আল্লাহর রাসূল সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই এলাকায়, যেই অঞ্চলে, যেই গ্রামে যখন মানুষের কাছে কাছে যায়, পাগল পারা হইয়া সবাই পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, সবাই লা ইলাহা হয় না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর রাসূল সরকারে দু আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দেয়, ঈমানের দাওয়াত দেয়, কালিমার দাওয়াত দেয়, কাফেররা চিন্তা করলো এই দাওয়াত যখন শুরু হয়ে গেছে আমাদের আর অস্তিত্ব চলবে না, আমাদের আর কর্তৃত্ব চলবে না। নবীকে সেই সময় পাগল বলে লকব দিল। নবীকে পাগল, নবীকে পাগল, কথা বলেন, নবীকে পাগল। নবী হলো রাহমাতুল লিল আলামিন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরাধামে বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিন হিসাবে প্রেরণ করেছেন। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। সেই নবীকে তখন কাফেররা চিন্তা করলো, তাহলে নবীকে কিভাবে ঠেকানো যায়? তাহলে নবীকে পাগল বলতে হবে। সঙ্গে সঙ্গে আবার আল্লাহ অ্যাকশন নিলেন। জোরে বলুন আল্লাহু আকবার। নবীর বিরুদ্ধে কথা বললে অ্যাকশন নেয় কে? কথা বলেন আমার আল্লাহ। জোরে বলুন কে নেয়? আরো জোরে বলুন কে নেয়? আমার আল্লাহ অ্যাকশন নেয়। তার প্রমাণ একটা একটা করে বুঝাবো। ওই আবু লাহাব যখন বিশ্ব নবীজির সম্পর্কে বলছেন, তাব্বা আলিহাজা জামাতানা, আমাদেরকে এই লক্ষ্যে পাহাড়ের উপর তুমি কি জমায়েত করেছো? নবী পাহাড়ের উপর, ও মক্কাবাসী তোমরা আসো, আল্লাহ রাসূলের ডাকে এসেছেন। মক্কাবাসীরা তাদেরকে বলছে, তোমরা এসেছো, তোমাদেরকে যদি বলি পাহাড়ের পিছনে ভয়ঙ্কর বস্তু আছে, তোমরা কি বিশ্বাস করো? ওই সময় মক্কাবাসী বলছে, হ্যাঁ আমরা বিশ্বাস করি। তাহলে মনে করো পাহাড়ের পিছনে জান্নাত জাহান্নাম আছে, আল্লাহর হুকুমের প্রতি তোমাদেরকে ডাকতেছি, তোমরা কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই সময় আবু লাহাব বলছেন, ও মুহাম্মদ, আমাদেরকে এই লক্ষ্যে ডেকেছো, মুহাম্মদ তুমি ধ্বংস হও। এই কথা বলার সাথে সাথে আমার আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মাদের পক্ষ হইয়া জবাব দিলেন, তাব্বাত ইয়াদা। সবাই বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। চিৎকার দেউন আল্লাহু আকবার। মুহাম্মদ বলেছে, মুহাম্মাদের বিরুদ্ধে কথা বলেছে আবু লাহাব, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট অ্যাকশন। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বললে অ্যাকশন কে নেয় কথা বলেন? যার প্রমাণ বাংলার জমিনে দেখা দিয়েছেন বৈষম্য ছাত্র আন্দোলন, হাজার হাজার ছাত্ররা ওই ঢাকার জমিনে রক্ত দিয়ে ইমানের বলে বলিয়ান হয়ে জীবন বিসর্জন করেছেন। কথা বলেন ঠিক কিনা? পুলিশরা বলেছে একটা মানে সেই একটাই পরে হাজার হাজার সামনে অগ্রসর হয়। কথা বলেন ঠিক কিনা? একমাত্র কোরআনের পাগল, কোরআনের সৈনিক নেই শিক্ষা। আল্লাহ রসুলের প্রতি যেভাবে আবু লাহাব তিরস্কার করেছিল, আল্লাহ পাক ডাইরেক্ট অ্যাকশন করেছিল, ওই রকম ভাবে ছাত্র বৈষম্য আন্দোলন তারা অ্যাকশন করে ফ্যাসিস্ট সরকারকে জমিন থেকে নিপাত করেছে। কথা বলেন ঠিক কিনা? আর বসে দেখার সময় নাই, কে গেছেন দুই হাত তুলে আল্লাহর আশাদিন তাকবীর জানায় দাও। হচ্ছে না, এই দুর্বল তাকবীর দিয়ে হবে না। ইমানদাররা আর বসে থাকার সময় নাই। বিশ্ব নবীজির সেই কোরআনের আহ্বান দিয়েছে, আর তোমরা জবান খুলে কথা বলতে পারো না, তোমাদেরকে জবান খুলে কথা বলতে হবে। কথা বলে ঠিক কিনা? আসুন, এই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফটা নাযিল করেছেন কি কারণে? কাফেররা সিদ্ধান্ত করলো, সিদ্ধান্ত হলো মুহাম্মাদকে রাখা যাবে না, মুহাম্মাদকে যার সন্তান বলল। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ করে জানায় দিলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। চিৎকার দেবেন সুবহানাল্লাহ। ও ওয়ালিদ বিন মুগীরা, মুহাম্মাদের বিরুদ্ধে গালি দিয়েছো, যার সন্তান বলেছো, আমার মুহাম্মদ যার সন্তান নয়, তুই যার সন্তান। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ধরে বলুন আল্লাহুম্মা আমিন, আর ধরে বলুন আল্লাহুম্মা আমিন। সূরা কাহফের প্রথমে একটা আয়াত তেলাওয়াত করেছি। এই সূরাটা কেন নাযিল হয়েছে? কাফের সম্প্রদায় চিন্তা করলো, মুহাম্মাদকে আর ঠেকানো যায় না, মুহাম্মাদকে বিলুপ্ত করা যায় না, তাহলে চিন্তা করতে হবে এমন কিছু কৌশলে মুহাম্মাদকে ঠেকায় দিয়ে মুহাম্মাদকে চিরতরে বিদায় করে দেওয়া হবে। ওই সময় চিন্তা করলো মক্কার যে সমস্ত নেতৃবর্গ আছে, নেতৃবর্গদের ডাকা হলো। তাদের মধ্যে বৃদ্ধ দুইজন নেত্রী, যার নাম হলো নজর বিন হারিস আর দুই নম্বর ওয়ালিদ বিন মুগিরা। এই দুইজনকে নিযুক্ত করে যাও, মদিনায় চলে যাও, মদিনায় গিয়ে কিছু প্রশ্ন নিয়ে আসো, মুহাম্মদকে ঠেকাইতে হবে। তাছাড়া মুহাম্মদকে পাগল বললাম, মুহাম্মদকে জারজ সন্তান বললাম, সামনে বাধা দেই, তাও তো ঠেকে না, তাহলে তাকে ব্রেনে মার দিতে হবে। ব্রেনে মার দিলে তাহলে মুহাম্মদ আর কথা বলতে পারবে না। দুইজন প্রতিনিধি নজর বিন হারিস আর ওয়ালিদ বিন মুগিরা মদিনার মদিনার ইহুদিদের কাছে যায়। ইহুদিরা এসে সমস্ত ইহুদিদের পক্ষ থেকে বলল, মুহাম্মদকে তিনটা প্রশ্ন করবা। কয়টা প্রশ্ন করবা? জোরে বলেন তিনটা, জোরে বলেন আরো জোরে। তিনটা প্রশ্ন করবা। এক নম্বর প্রশ্ন, সেই যুগের যুবকরা দেশ ছেড়ে চলে গিয়েছিল, ওই সমস্ত যুবকরা কারা? দুই নম্বর প্রশ্ন করবা, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালামের কি ঘটনা ঘটেছিল? তিন নম্বর প্রশ্ন করবেন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সারা পৃথিবীর ইসলামের আলো জ্বালিয়েছিল একজন বাদশাহ, ওই বাদশার নাম কি? এই কথা মুহাম্মদকে প্রশ্ন করবা, মুহাম্মাদের বাবারও শক্তি নাই, মুহাম্মাদের চোদ্দ গোষ্ঠী এই জবাব দিতে পারবে না। যাও মুহাম্মাদের কাছে যাও। এই প্রশ্নটা আনন্দ ফুর্তি করিয়া মুহাম্মাদের কাছে হাজির। কাফেরদের মধ্যে হইতে শুরু হয়ে গেল। মুহাম্মদ এই তিনটা প্রশ্ন আল্লাহ রাসূল ওই সময় বিশ্ব নবীজি জবাব দিচ্ছে, ঠিক আছে আগামীকাল জবাব দেব। এই কথাটা আল্লাহর কাছে পছন্দ হলো না। ইন্নী ফাইলুন যালিকা গাদান ইনশাআল্লাহ। জোরে বল আল্লাহু আকবার। ও নবী, তুমি আগামীকাল জবাব দিবে। আগামীকাল আগামীকাল এরকম একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিন চলে যায়, কিন্তু ওহী নাজিল হয় না, কোরআনের কথা নাজিল হয় না, আল্লাহ রাসূল জবাব দিতে পারে না। কাফেরদের মধ্যে মক্কা অলিতে গলিতে হইচই শুরু হয়ে গেল, মুহাম্মদ ঠেকে গেছে, মুহাম্মদ জবাব দিতে পারছে না। ওই সময় আল্লাহ রাসূল সিজদার মধ্যে গিয়ে হাউমাউ করে কাঁদছে, আল্লাহ ও আমার আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুই যখন কোনো সমস্যা পড়িস এই কপালটা জমিনে লাগায় দাও। জমিনে যখন কপালটা লাগায় দিবে, আমার আল্লাহ তোমার রহমতের দরজা খুলে দেবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন, ওয়াসজুদ ওয়াকতারিব। সূরা আলাকের মধ্যে আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন, সিজদা দে, এই কপালটা জমিনে লাগা, তোর যত রকম সমস্যা আছে আমি আল্লাহ সমাধান করে দেব। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সিজদার মধ্যে যখন কান্নাকাটি করছে, আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করে, ও রাসূল মধ্যে, ও জিবরাইল, জমিন আমার নবীর কাছে যাও। ওই সময় সূরা কাহাফের আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব, সূরা কাহাফের আল্লাহ রাসূল রাসূলের দরবারে সত্তর হাজার ফেরেশতা আকাশ থেকে নামছে আর বলছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূলের দরবারে জিবরাইল আমিন সত্তর হাজার ফেরেশতা লইয়া নবীর দরবারে হাজির, ইয়া রাসূলুল্লাহ আপনি সূরা কাহাফ তেলাওয়াত করেন। এই সূরা কাহাফের মধ্যে আপনাকে তিনটা প্রশ্ন করেছেন। প্রথম প্রশ্ন হলো, সেই যুগের যুবকরা দেশ থেকে বের হয়ে গেছে তারা কারা? দুই নাম্বার হলো আল্লাহর নবী মুসা আর খিজির আলাইহিস সালাম কি ঘটনা করেছিল। তিন নাম্বার হলো কোন বাদশা সারা পৃথিবী রাজত্ব করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফ দিয়ে এর জবাব দিলেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন সূরা কাহাফের ফজিলত। যে ব্যক্তি সূরা কাহাফ যদি একবার পড়ে, প্রতি শুক্রবার সপ্তাহে পড়েন, মাসে পড়েন, বছরে পড়েন, যদি তাও না হয় মৃত্যুর আগে যদি একবার পড়েন, সূরা কাহাফের ওসিলা করে আল্লাহ পাক আপনার আপনার কপাল থেকে পা পর্যন্ত নূর চমকাইতে থাকবে। প্রিয় আল্লাহওয়ালা ভাইরা, সূরা কাহাফ মা বোনেরা মাইকের আওয়াজ যত দূর শুনছেন, আমার বন্ধুগণ, সূরা কাহাফ পড়বেন, সূরা কাহাফের বিনিময়ে সূরা কাহাফের মানুষের রূপ ধারণ করিয়া আপনাকে জান্নাতে নিয়ে যাবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সেই সূরা কাহাফ কোরআন শিক্ষা দেয় মাদ্রাসায়, আল্লাহর ওলির বাগানে। এই মাদ্রাসা আল্লাহর ওলির বাগান। ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি এই ফিল্ডের উপর বসিয়া শিবপুরের দিকে রওনা দিয়েছিল। আর ওই সময় হাজী ইব্রাহিম মোল্লা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ধুতি পরা, ও ইব্রাহিম আসো, ওযু করে আসো, আমার সঙ্গে নামাজ শুরু করে দাও। দুই দুই চার রাকাত নামাজ পড়ে এই ফিল্ডের উপর নামাজ আদায় করেছিল। আর এখানে একটা মাদ্রাসা হবে উম্মুল মাদারিস, এই মাদ্রাসার বাতাস সারা বাংলার জমিনে পৌঁছে যাবে। জোরে বলো আল্লাহু আকবার, আর জোরে বলো আল্লাহু আকবার। প্রিয় আল্লাহ ভাইরা, আর দেরি নাই, দেরি নাই। এই মাদ্রাসা সেই ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির হাতে গড়া, হাজী ইব্রাহিম মোল্লা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, নওয়াজি রহমাতুল্লাহ আলাইহি, রিয়াজউদ্দিন হাজুরি রহমাতুল্লাহ আলাইহি, তাদের হাতে গড়া এই মাদ্রাসা। এই মাদ্রাসায় একমাত্র নবীর সাথে সম্পর্ক, কোরআনের সাথে সম্পর্ক। এই মাদ্রাসার জন্য দেখেন হাজার হাজার সন্তানেরা নিয়ত করে যায়, আল্লাহ আমার সন্তান যদি হয় হাতল মাদ্রাসায় মহিষ দেব, খাসি দেব, নাক ফুল দেব। এই মাদ্রাসায় আল্লাহ কলিজা উজাড় করে হাজার হাজার টাকা ধান দেব, চাউল দেব, পেঁয়াজ দেব, রসুন দেব। আল্লাহ এই দেখেন ফাজেল মাদ্রাসা, কামেল মাদ্রাসা, পাবনার জমিনে কত মাদ্রাসা আছে, এই অত সব মাদ্রাসা দেখা যায় হাতল মাদ্রাসার মতন আল্লাহর রহমতের টাকা ওঠে না। কথা বলে ঠিক কিনা? কারণ এখানে ডাইরেক্ট আল্লাহর ওলির সাথে সম্পর্ক আছে, কোরআনের সাথে সম্পর্ক আছে, রাসূলের সাথে সম্পর্ক আছে। সেই সম্পর্কটা আপনার উচিত ছিল আপনি আলেম হওয়া, আল্লাহর ওলি হওয়া, নেককার হওয়া, মুত্তাকিন হওয়া, দিনদার হওয়া, কিন্তু আপনি হতে পারেন নাই। এই মাদ্রাসায় হাফেজ আছে, এই মাদ্রাসায় একশো ছাত্র ছাত্রাবাসে থাকে। এই ছাত্ররা আলেমে পড়ে, ফাজিলে পড়ে আপনার একশো, দুইশো, পাঁচ হাজার, দশ হাজার টাকা। এই টাকাটা এই টাকাটা যদি ওই ছাত্ররা যখন ফাজিল ক্লাসের হাদিস শরীফ পড়বে, ওই ছাত্র থেকে ছাত্র বাংলার জমিনে সারা বাংলাদেশে আল্লাহ পাক আপনাদের নেক দোয়া কবুল করেছেন, যেখানে যায় সেখানে আল্লাহর এই অলির মাদ্রাসার ছাত্ররা সেখানে কেউ প্রিন্সিপাল, কেউ মুহতামিম আছে, কেউ ভাইস প্রিন্সিপাল, কেউ প্রভাষক আছে। কারণ এই মাদ্রাসার ডাউল যদি পেটে যায় সে কখনো বসে থাকতে পারে না। আল্লাহ পাক তাকে কবুল করে নেয়। কথা বলেন ঠিক কিনা? আর নানু তোমার জন্য দোয়া করেছিল, আজকে একটু হাত তুলে দোয়া করি, সবাই হাত তুলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার এই সন্তান, আল্লাহ তাকে তুমি আল্লাহর ওলি হিসাবে কবুল করে না। আমরা দেখেন মহিষ নিয়ে এসেছে, কই মহিষ? আল্লাহ তুমি কবুল করে, সবাই বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই সন্তানকে আলেমে দ্বীন হিসাবে কবুল করে, সবাই বলে আল্লাহুম্মা আমিন। কি দিয়েছে? দশ কেজি গম। আল্লাহ ফসল দিয়েছেন, গম আল্লাহ দিও না কম, আল্লাহ জান্নাতের বাগান বানায় দাও। আমার লিবন, লিবন চাচা মোহাম্মদ মোল্লা। কথা হলো ওই সময় আল্লাহ রাসূলের এই প্রশ্ন ওরা চিন্তা করছে মোহাম্মদের বাবারও শক্তি নাই এই জবাব দেওয়া, আর আল্লাহ পাক কোরআনের মাধ্যমে সূরা কাহাফ নাজিল করে দিয়ে এই জবাব প্রদান করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা কাহাফের প্রেক্ষাপট, তাহলে ওই সমস্ত যুবক কেন চলে গেল? ওই সমস্ত যুবকরা চলে গিয়েছিল সেই সময় জালেম বাদশা ছিল দাকিনুস। নাম কি? দাকিনুস। সবাই বলে দাকিনুস। এই দাকিনুস এত সন্ত্রাসী ছিল, জালেম ছিল, সেই যুগে কোনো এমন অত্যাচার, জুলুম, নির্যাতন করেছে, দাড়িওয়ালা দেখে সাথে সাথে সাপ, টুপিওয়ালা দেখলে সাথে সাথে সাপ, রাখা যাবে না এই জমিনে। দিনদার মুত্তাকিন আল্লাহ ওয়ালাদেরকে, যারা আল্লাহর কথা বলবে, কোরআনের কথা বলবে, ইমানের কথা বলবে, জান্নাতের কথা বলবে, তাদেরকে রাখা যাবে না। ওই সময় সাতজন যুবক, সূরা কাহাফের মধ্যে বর্ণনা করা হয়েছে, সাতজন যুবক ওই দেশ থেকে রওনা দিয়েছে, আমরা এই দেশে থাকবো না। ওই সাতজন যুবকের পিছনে পিছনে একটা কুকুরও রওনা দিয়েছে, তো তোমরা যাচ্ছ, আমিও চলে যাব। কুকুরকে জিজ্ঞাসা করি, কুকুর তোমরা তুমি কেন আসছো? যে জমিনে জালেম বাদশা থাকে সেই জমিনে আমরা থাকতে চাই না। এখান থেকে শিক্ষা, জালেম যেই দেশে থাকে সেই দেশে আল্লাহর রহমত নাজিল হয় না। আপনাদেরকে জানাতে চাই, আজকের এই কোরআনের মাহফিল, হাদলের মাহফিল জানাতে চাই, সেই জালেম সরকার আমাদের দেশ থেকে বিতাড়িত হয়েছে, আমরা আর তার দেখতে চাই না। কথা বলে ঠিক কিনা? কে কে আছেন দুই হাত তুলে আল্লাহর আশাজিব তাকবীর জানায় দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে চলো,
আর কোরআনের আলো
কোরআনের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
কোরআনের শত্রুরা।
নারায়ে তাকবীর।
সবাইকে আল্লাহুম্মা আমিন। এই সমস্ত যুবকদেরকে আল্লাহ তুমি কবুল করে না। সবাইকে আল্লাহুম্মা আমিন। এটা হলো শিক্ষা সূরা কাহাফের দুই নম্বর প্রশ্ন ছিল, নবী তোমাকে প্রশ্ন করতে চাই, মুসা আর খিজির কি ঘটনা ঘটেছিল কও। আল্লাহর নবী, দরদের নবী, প্রাণের নবী, জানের নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটা একটা করে সব ঘটনা, মুসা আর খিজিরের বিশাল ঘটনা আছে, ওই ঘটনাটা যখন জানায় দিল, ওই মুহূর্তে একজন দুইজন নয়, শত শত কাফের নবীজির হাতে হাত রেখে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা, আরে এটা উল্টি উল্টি পড়তেছে বাচ্চারা, জোরে বলো আল্লাহু আকবার। সারা বাংলাদেশে এরকম কোন মাদ্রাসা আছে? বাচ্চারা দেখেন সন্তান গত বছর নিয়ত করেছে এই মাদ্রাসায়, আল্লাহ নিয়ত নিয়ত করেছে আল্লাহ রসুলের মহাব্বতে, কোরআনের মহাব্বতে আল্লাহর সন্তান হলেন, আল্লাহর অলির মাদ্রাসায় নিয়ে আসবো, কিছু দোয়া নিয়ে আসবো। এই যে একটা বাচ্চা নিয়ে আসছে, এই আসর পর থেকে দেখেন মা বোনেরা সিরিয়াল ধরছে, কমপক্ষে একশো জন বাচ্চা নিয়ে আসছে বারবার। খালি আমি কিছু অনেক ফের ফের দিয়েছি, কিছু কোরআনের কথা তো বলতে হবে। আয় আল্লাহ, তুমি এই বাচ্চাকে, এই সন্তানকে কবুল করে নাও, আল্লাহ জানে মানে শান্তির দরজা খুলে দাও। কেমন করিয়া আল্লাহ দেখেন ডাইনে বামে বাচ্চার সন্তানেরা, ছোট ছোট বাচ্চারা চলে এসেছে। আল্লাহ দোয়া করি, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও।
নামে পাঁচ হাজার।